হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আর আমি দূরে রয়েছি বলে এবার মানে জামাই ষষ্ঠীতে যাইনি। কি বলবো, খুব মনটা খারাপ লাগছে। বাড়িতে দিদি আর বোন সবাই এসেছে, তো সবাই আমাকে খুব মিস করছে, কিন্তু কিছু করার নেই। এত দূর থেকে না প্রত্যেক বছর যাওয়া মানে হয় না, সেই বছর সেই জন্য যাইনি। কিন্তু ভাবলাম যে বিকেলবেলা একটুখানি ঘুরতে যাই, সেই জন্য এখন রেডি হয়ে বসে আছি। আর ছেলের মানে ভীষণই খেলার মানে অভ্যেস বলো, মাঠ যদি ওর প্র্যাকটিস না থাকে এমনিতে ও যায়, সেই জন্য এখন রেডি হয়ে মানে বসে আছি। ও আসবে, ওকে রেডি করিয়ে তারপরে নিয়ে যাব। আর আমাদের আজকে খাওয়া দাওয়া চিকেন হয়েছে। আমি খাওয়ার রেসিপিগুলো এখন আর শেয়ার করি না, কারণ আমার খুব মানে কেন খারাপ লাগে যে আমার মা বাবা কী খাচ্ছে না খাচ্ছে, সেটা আমি যা কষ্ট পাই যে ওরা ওদের বয়স হয়েছে কি রান্না করছে না করছে, সবসময় শুনি তো, সেই জন্য আমার খাবারের রেসিপিগুলো এখন আমি একদমই মানে রান্নাবান্নার ভিডিও তো করি না, আমি শেয়ার করি না, এটা আমার ব্যক্তিগত মানে কি বলবো। আর ভীষণই গরম, এখন রেডি হয়েছে, এক জায়গায় ঘুরতে যাব। আর ওইখানে গিয়ে তো তোমাদেরকে দেখাবো আমি কোথায় ঘুরতে এলাম, আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলবো, কিছুই বলার নেই। আমি যেহেতু নতুন, আর সবার মাঝে মানুষের মাঝে মানে কথা বলতে আমার ভীষণ লজ্জা লাগে, ওইখানে আমি ভয়েসগুলো দিতে পারি না। এরকম আমার ভিডিওগুলো, চলো ঘুরতে যাই, তারপরে তোমাদের সাথেই দেখাচ্ছি ওই কোথায় ঘুরতে গেলাম। ওকে, টাটা।